বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশের গতকাল একটা উৎসব এবং আমেজের মধ্যে দিয়ে সবাই এই পাঁচই আগস্ট যে এক বছর পূর্তি হয়েছে হাসিনা বিদায়ের বা বিগত স্বৈরাচারী সরকার পতনের, যাকে দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে। তো গতকালকের সেই সারা দেশে যে আনন্দ এবং উৎফুল্ল বা বিভিন্ন মতের বিভিন্ন দলের মানুষ যখন প্রফুল্ল, আমি সবাইকে তাদের আন্তরিক ধন্যবাদ জানাই বাংলাদেশের মানুষের প্রতি। গতকালকে আপনারা দেখেছেন যে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে এই দিনটি উদযাপন করেছে। তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল, ছাত্র শিবির সহ অন্যান্য যেসব ছাত্র সংগঠন আছে তারা জুলাই স্মৃতিচারণ করে কেউ সাংস্কৃতিক অনুষ্ঠান, কেউ চিত্র প্রদর্শনী সহ নানা কর্মসূচি তারা দিয়েছে। এখানে গতকাল রাতে শিবিরের যে ইয়েটা ছিল, প্রোগ্রাম যা ছিল, সেখানে জুলাইয়ের বিভিন্ন চিত্রে সারা বাংলাদেশের আলোকিত যেসব ঘটনা সেই সবের তারা চিত্র করে তাদেরকে প্রদর্শন করাচ্ছে দর্শকদের। এখানে বেস্ট মানে বাংলাদেশে গতকালকে সরকার এবং বেসরকারি যেসব সংগঠন থেকে এই জুলাই স্মৃতিচারণ করেছেন তাদের মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য এবং সুন্দর এবং সত্যিকারের এই ছত্রিশে জুলাইকে প্রকৃতইভাবে রূপ ধারণ করাছে, মানে চিত্রগুলো তুলে ধরেছেন যে এই ছত্রিশ দিনে যা কিছু হয়েছে বাংলাদেশের, সেখানে মূলত মূল বিষয়গুলো শিবিরেরা চিত্র আকারে প্রদর্শনী করার জন্য, মানুষকে বিষয়গুলো সচক্ষে দেখার জন্য তারা একটা ব্যবস্থা করেছিল। সেখানে বিগত সরকারের আমলে যে হাসিনার যে প্রহসনের রায় দিয়ে বিচারিক হত্যার নামে যে জামাত ইসলামের নেতৃবৃন্দ সহ বিএনপির যে নেতৃবৃন্দ সাকা চৌধুরী যুদ্ধাপরাধের নাম দিয়ে যাদেরকে হত্যা করে হয়েছে বাংলাদেশের প্রকৃত দেশপ্রেমিকদের, শুধুমাত্র ভারতের ইশারায় বাংলাদেশকে ধ্বংস করার জন্য এবং হাসিনার সরকার তার নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্যই এই জামাত ইসলাম এবং এই দেশপ্রেমিক বরেণ্য ব্যক্তিদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। এটা দেশ এবং বিদেশ সারা বিশ্বের মানুষ এটা বুঝতে সক্ষম তখনও ছিল, এখনও আছে। সুতরাং আমার প্রসঙ্গ হলো যে গতকালকে রাত্রে কিছু সংখ্যক বাম রাজনীতির ঘরানার কিছু রাম ছাগল যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই শিবিরের এই প্রদর্শনী যে তাদের ছবি টাঙানো হয়েছে, নিজামী সাহেব, মুজাহিদ সাহেব, সাকা চৌধুরী, দেলোয়ার হোসেন সাইদি সহ এই নেতৃবৃন্দের যে ছবিগুলো টাঙানো হয়েছে, এই নিয়ে হঠাৎ করেই একটা উত্তেজনাকর পরিস্থিতি। বাম ছাত্র সংগঠনের কয়েকটা গুণ আমি আপনাদেরকে বলবো, সেটা হলো কি, আপনারা মিলে নেন। এবং আমার বাম পাশে আমি এইদের কর্মকাণ্ড নিয়ে যে সকল মানুষ গতকালকে কমেন্ট করেছে বা তাদের মতামত দিয়েছে সারা দেশ থেকে, সেসব কিছু আপনাদের কিছু অংশ দু চারটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা কমেন্টগুলো পড়তে থাকুন আর আমি কিছু কথা বলতে থাকি। সেটা হলো যে এই যে শাহবাগীরা একাত্তরের সালের পর থেকে এখন পর্যন্ত এই বাম রাজনীতিকগুলো এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, প্রাকৃতিক দুর্যোগ, ছাত্রদের কল্যাণে এবং সারা দেশে যে সব ঘটনা ঘটে, এমনকি কোনো বাড়ির যদি আগুন ধরে সেখানে এক গ্লাস পানি নিয়ে হাজির হতে এদেরকে দেখেছেন? জাতির কাছে আমার প্রশ্ন, কোনো বাম ছাত্র সংগঠন অথবা কোনো বাম রাজনৈতিক দল এই যে বিমান হামলা হলো, বিমান দুর্ঘটনা হলো ঢাকাতে, যেখানে স্কুলে অনেকগুলো ছাত্র মারা গেল, সেখানে কি তাদের কোনো অনুদান দেখেছেন আপনারা? গত বিগত যে রমজান মাসে প্রতিদিন তিরিশ তারিখে তিরিশটা রোজায় যে শিবিরেরা লক্ষ লক্ষ টাকা খরচ করে ঢাকাতে অন্যান্য ছাত্রদের, আমরা তো ছাত্র মেসে পড়াশোনা করেছি, জানি যে এমন সময় থাকে পকেটে দশ টাকা বিশ টাকাই থাকে না, ওই সময় হাজার হাজার ছাত্রকে তারা যে ইফতারি করিয়েছে, এই এই জায়গাতে লক্ষ লক্ষ টাকা তারা এই অনুদান হিসেবে খরচ করেছে গত রমজান মাসে, এটা আপনারা দেখেননি? তাহলে এই শিবিরেরা এত টাকা পয়সা খরচ করলো এই সাধারণ ছাত্রদের জন্য, এখানে বাম ছাত্র সংগঠন কোনোদিন একটা কলম কিনে কোনো ছাত্রর হাতে ধরিয়ে দিয়েছে আপনারা চিত্র দেখাতে পারবেন? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কোন সেক্টরে এরা যুদ্ধ করেছে আপনারা দেখাতে পারবেন? এই গত পাঁচই আগস্টের বাম ঘরানার ছাত্রগুলো কোনোদিন ইন্ডিয়ার বিরুদ্ধে একটা স্লোগান দিয়েছে, আপনারা ছবিটা দেখান আমাদের। এরা শুধুমাত্র বাংলাদেশের এই ইন্ডিয়ার টাকা পয়সা খেয়ে, এরা শুধুমাত্র ইন্ডিয়ার স্বপ্ন বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য এরা বিগত পনেরো বছর আওয়ামী লীগের পাশে এসেছে এই বাম সংগঠনগুলো, এবং এরা ইসলাম, ইমান, কোরআন, হাদিস, মুসলিম বিরোধী কার্যকলাপ পরিচালনা করে এই বাংলাদেশে। এরা শুধুমাত্র মানুষের ইমান ধ্বংস করার জন্য এদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়ে পুষিয়ে রাখে এই কয়জন লোককে। বাংলাদেশের কোনো প্রাকৃতিক দুর্যোগ, বাংলাদেশের ক্লান্তিকালে, বাংলাদেশের জাতীয় কোনো ইস্যু এবং বাংলাদেশের গরিব মানুষ, বাংলাদেশের প্রাকৃতিক কোনো দুর্যোগ, কোনো জায়গাতে স্বাধীন সার্বভৌমত্বের ক্ষেত্রে এই বাম ঘরানার কোনো অবদান নেই, কোনো অবদান নেই। এবং বর্তমানে যে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, এই বিশ্ববিদ্যালয়ে এদের শুধুমাত্র উলঙ্গপনা, বেহায়াপনা এবং এরা সমকামিতা এইসবকে প্রশ্রয় দেয়, প্রমোট করে। লক্ষ লক্ষ টাকা বিদেশ থেকে, ভারত থেকে খেয়ে তারা শুধুমাত্র ইসলাম বিধ্বংসী, মানুষের ইমান বিধ্বংসী কার্যক্রম এরা পরিচালনা করে এদেশে। আর সেই সকল গুটি মাত্র কয়েকজন লোক, গুটি মাত্র কয়েকটা ছাত্র, যারা শিবিরেরা যদি কালকে মনে করতো এদেরকে ধরে বেঁধে গোয়ার চামড়া খসে নিত কালকে, কিন্তু এরা ধৈর্যের পরিচয় দিয়েছে। এদেরকে বাংলাদেশের কোনো জায়গাতে বাম শক্তি, বাম রাজনৈতিক দলের কথা বললেই তাদেরকে পিটতে হবে। এবং বাংলাদেশের মাটিতে এই অপদার্থ এবং অযোগ্য এবং অথর্ব নেতৃত্ব এবং এই দেশ বিরোধী, জাতি বিরোধী এই প্ল্যাটফর্মকে এই বাম ঘরানার সকল রাজনীতি এবং তাদের কোনো সকল কার্যক্রম বন্ধ করতে হবে। এরা শুধুমাত্র এই বাংলাদেশকে বিভ্রান্ত করে, বাংলাদেশের ক্ষতি ছাড়া এরা এরা বিদেশ থেকে বাংলাদেশে শুধুমাত্র ইসলাম, ইমান বিধ্বংসী কিছু মতবাদ নিয়ে এরা শুধু এই দেশে রাজনীতির নামে শুধুমাত্র এইসব ইসলাম বিরোধী কাজকে প্রমোট করে। এরা খ্রিস্টানের টাকা খেয়ে, হিন্দুদের টাকা খেয়ে এরা উলঙ্গপনা, বেহায়াপনা সমাজে ছড়িয়ে দেয়, সমকামিতা প্রমোট করে। এদেরকে এখনই প্রতিহত করতে হবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ে এই বাম ঘরানার ছাত্রদেরকে তাদেরকে রাজনীতি থেকে নিপতিত করুন এবং তাদেরকে গত যে শাহবাগে যে গত সরকারের আমলে যে শাহবাগে প্রমোট করেছিল এই নিরীহ ছাত্র ছাত্রীদেরকে, নিরীহ এই যে যে সকল শহীদ করা হয়েছে জামাতের নেতৃবৃন্দকে বা এই হাসিনাকে হাসিনা করতে বা তাকে হাসিনার দোসর হিসেবে এই প্রত্যেকটা ছাত্র সংগঠনের সভাপতি, সেক্রেটারি সহ তাদের দায়িত্বপ্রাপ্ত সবাইকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে অচিরেই আইনের আওতায় এনে তাদেরকে এই রাজনীতি থেকে বিতাড়িত করতে হবে। বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য মুসলমানদেরকে সর্বপ্রথম এগিয়ে আসতে হবে। মুসল মুসলিম ছাত্রগুলো, মুসলিম ভাইগুলো, মুসলিম নাগরিকগুলো ঐক্যবদ্ধ হতে হবে এবং ইসলাম বিধ্বংসী এই বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে কোনো হুঙ্কার দিয়ে কেউ এদেশে রাজনীতি করতে পারবে না, কোনো সরকার টিকতে পারবে না। কারণ এখানে ইসলামী মন মাইন্ডের লোকই বেশি। এখানে মুসলমানের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ এটা বাংলাদেশ, সারা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। এখানে বাম রাম ছাগলদেরকে কোনো রকমের প্রশ্রয় দেওয়া যাবে না এবং তাদেরকে অচিরেই আইনের আওতায় আনতে হবে। শিবিরেরা কালকে যে ধৈর্যের পরিচয় দিয়েছে, এটা আমারও অধৈর্য হয়ে গেছে এদের কার্যক্রম দেখে। এদের কার্যক্রম দেখে আমি নিজেই যদি ঢাকায় থাকতাম তাহলে অন্য কিছু দেখা যাচ্ছে যে তাদের সাথে আমার সংঘর্ষ হয়ে যেত, কিন্তু শিবিরেরা অত্যন্ত ধৈর্যশীল, যার কারণে তারা বিষয়টিকে মেনটেন করেছে। তা আমি এরপরে অনুরোধ করব যে এই বাম ছাত্র সংগঠনের কোনো স্পেস, কোনো বিশ্ববিদ্যালয়ে, কোনো বাংলাদেশের মাটিতে কোনো রাজনৈতিক আশ্রয় দেওয়া যাবে না এবং তাদের দল, তাদের সংগঠন সবকিছু নিষিদ্ধ করতে হবে। এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে এই বামের নামে রয়ের এজেন্ট এরা এরা গত আওয়ামী লীগকে শেষ করেছে, শেখ হাসিনাকে এরা প্রশ্রয় দিয়ে দিয়ে, শেখ হাসিনাকে তারা উস্কানি দিয়ে দিয়ে শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়ন করেছে। সুতরাং এই বাম ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে এখনই গ্রেপ্তার করা উচিত বলে আমি মনে করছি। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।